রোজা রেখে যদি তারাবির নামাজ না পড়ে তাহলে কি সে রোজা হবে? রোজা হবে। রোজার সাথে তারাবির সম্পর্ক নাই। রোজা সওয়াব পাইছে, তারাবি পড়লে তারাবির সওয়াব পাবেন। কেমন? অনেকে মনে করে আজকে যেন তরাবি পড়লাম না, কালকে রোজাটা থাকতেন না। তরাবি তো আর ফরজ না, আপনি রোজাটা থাকবেন। তারাবি সুযোগ পেলে পড়বেন, দুই রাকাত, চার রাকাত, আট রাকাত। এটা রাকাত লই তো কোবা কবি ইয়ে লেগে আবার, হ্যাঁ, যা পড়েন শরীরে যা কুলায়। আমরা বিশ রাকাত পড়ি, বিশ রাকাতের পক্ষে। আমার যে সমস্ত বাইরে সহিহ হাদিসের আলোকে আট রাকাত পড়ে তারা আওলা তরিকে আছে। আট রাকাত যদি আমার বিশ রাকাতের চেয়ে বেশি সময় লিঙ্কার করতে পারে তার এটা বেশি সোয়াব। আমি যদি বিশ রাকাত পড়িও তার চেয়ে আর কম কেয়াম করি, কোরত সুজুদে তার তিলে যদি কম করি তাহলে দেখা যায় আমার বাইরে সোয়াব বেশি পাবো, আমি বিশ টাকাত পড়েও সোয়াব কম পাবো। এগুলো নিয়ে একতেলাফের কোনো ব্যাপার নয়। এটা মাসলা, এটা নফল নামাজ, কোনো অসুবিধা নেই। ফেকি ভাষা কি এটারে বলে নফল, বুঝছেন? কোনো অসুবিধা নেই, এগুলো নিয়ে কোনো একতলাফ করার দরকার নেই।